আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো আজকে আমার ব্রয়লার মুরগির 29 দিন। তো 29 দিনে আপনাদেরকে ওজন করে দেখাবো কয়েকটা মুরগিকে। তো সবাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে 29 দিনে আমার যে মুরগির ওজন হলো সেটা আপনারা জানতে পারবেন। আর মাশাআল্লাহ মুরগি এখন পর্যন্ত আর কোনো মর্টালিটি হয় নাই। 240 পিস আর আপনার 6 পিস ফ্রি পেয়েছিলাম। তো ওখান থেকে মনে হয় যে 4 পিসের মতো আমার মারা গেছে। তো এখনও 242 পিস আশা করতেছি এখানে আছে। তার ভিতর উপরে আমার আছে প্রায় 172টা, আর নিচে আছে উপরে 173টা, আর নিচে আছে 69টা। তো এই অবস্থা। নিচের যে মুরগিগুলো সব ওখানে মোরগ সবচেয়ে বেশি, সবই মোরগ বলা যায়। আর উপরে আমার মুরগি আর কিছু মোরগ আছে। তো আজকে আপনাদেরকে ইনশাল্লাহ ওজন করে দেখাবো। আর লিটার কালো দেখতেছেন, আসলে লিটার আমি গতকালকে, যেহেতু গতকাল থেকে বৃষ্টি হচ্ছে এখানে প্রচুর পরিমাণ, সারাদিনই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যার কারণে আমি আসলে লিটারে ছাই ইউজ করতেছি আবার। তো গতকাল রাত্রে আমি ছাই দিয়ে দিয়েছি এক বস্তার মতো, মানে ছোট বস্তার আর কি। তো মোটামুটি লিটার একদম কালো দেখাইলেও লিটার একদম শুকনো আছে। তো আমি ওই যে ফ্যানটা আমি ভেবেছিলাম, আর আরেকটা জিনিস, আমি কিন্তু ভুট্টা ফার্মেন্টেশন আজকে একটু কম করেছি 6 কেজির মতো, কারণ আমি গতকালকে বৃষ্টি ওয়েদারটা দেখে ভাবলাম যে হয়তো আজকেও বৃষ্টি হবে। তো বৃষ্টি হয়েছে, তো ওয়েদারটা আসলে ওইরকম ঠান্ডা হয় নাই। ওয়েদার কিন্তু আপনার তাপমাত্রাটা মানে বেশি আছে, তাপমাত্রা কিন্তু কমে নাই। তো যার কারণে আমি 6 কেজি করাতে দুপুরের আগেই, মানে ধরেন দুইটা যায় নাই, একটা পর্যন্ত আমার এই ভুট্টা ফার্মেন্টেশন খাবারটা চলছে, একটার ভিতরেই শেষ হয়ে গেছে আর কি। তারপরে আমার আবার কন্টিনিউ ফিড চালাইতে হয়েছে। তো তারপরে ওয়েদারটা মুরগি আসলে খাওয়ার ওয়েদার, তো আমি আশা করতেছি মুরগি মাশাআল্লাহ ওজনটাও খুবই ভালো বৃদ্ধি পাইছে, দেখেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, আর ভুট্টা ফার্মেন্টেশন আমি যেটা বুঝলাম আর কি, যে এই গরমে আপনার ওয়েদার যতই বৃষ্টি হোক আর যেটাই হোক, ওয়েদারের তাপমাত্রাটা 30 ডিগ্রির উপরেই থাকে। সেই ক্ষেত্রে আপনি ভুট্টা ফার্মেন্টেশন স্বাভাবিক মাত্রায় করতে পারেন, সমস্যা নেই। তো আমি আজকে কম করে হয়তো ভুল করেছি, সামনে প্রতিদিনই এখন আবারও 10 কেজি করেই করব।
আর আমার মুরগির ওজন আজকে দেখুন মাশাআল্লাহ কীরকম ওজন হচ্ছে। তো আমি আসলে দাগ দেওয়া মুরগিগুলি আর খুঁজে পাচ্ছি না, যার কারণে আমি আজকে দেখি কিছু বড় মুরগি ওজন করে আপনাদেরকে দেখাবো যে কী অবস্থা। মুরগি ধরেন আজকে 29 দিন, 29 দিনে আসলে যেহেতু ভুট্টা ফার্মেন্টেশন করছি, তো দেখা যাক ও খাবার অনুযায়ী আমার ওজনটা আমি কীরকম আশা করব। আসলে খাবার অনুযায়ী হিসাব করলে আমার ওজনটা 1 কেজি 700 গ্রাম গড় ওজন বা 750 এরকম গড় ওজন হলে এনাফ, কিন্তু আমার মনে হয় যে 700 গ্রাম 750 গ্রাম আছে। তারপরে দেখা যাক, গড় ওজনটা আসলে বিভাজন বোঝা যায় যদি আপনার 3টা 4 7টা মুরগি একত্রে ওজন করা যায়, সেই ক্ষেত্রে আপনি গড় ওজনটা বুঝতে পারবেন যে আসলে খামারে আপনার গড় ওজন কীরকম হলো। তো যেহেতু আমার গড় ওজন করার মতো ই নাই, মেশিনটা আমি আবারও আমার ওই গোডাউনে নিয়ে গেছি, যার কারণে আমি আপনাদেরকে গড় ওজন করে দেখাইতে পারবো না। তবে আমার ছোট মেশিন দিয়ে আপনাদেরকে একটা একটা করে ওজন করে দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন ভিডিও না টেনে, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন ওজনটা কেমন হলো। আর আমি আসলে কিন্তু এখন কোনো রকম মেডিসিন চালাই না, সম্পূর্ণ পানি। আর দুপুরে রেনাসিও দিতে হয় না, কারণ ওয়েদারটা এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি বলতে গতকাল আজকে প্রচুর বৃষ্টি, সারাদিনই মানে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এই বালতির আজকে ফুল বালতি দিয়ে দেবো, কারণ যেহেতু ওয়েদারটা খুবই কন্ট্রোলে আছে। আর আমার ওই পূর্ব পাশে পর্দাটা নামিয়ে রাখছি এই জন্য, কারণ পূর্ব পাশ থেকে বৃষ্টিটা হানা দেয়, মানে একটু বাতাস থাকে পূর্ব পাশ থেকে। তো ওই পাশে পর্দা নামানো থাকলে আমার খামারে পানি আসার কোনো চান্স থাকে না। তো এই পাশ দিয়ে বাতাস হয় না, সেই জন্য এই পাশে খোলা রাখি যাতে মুরগির পর্যাপ্ত অক্সিজেন ঠিক থাকে। আর আমি তো ফ্যানটা চালিয়েই রাখি, ফ্যানটা কোনো সময় বন্ধ রাখি না, কারণ এই যে এখন আমি আপনাদেরকে ওজন করে দেখাবো। তো তার আগে মিটারটা আমি শূন্য করে নিলাম।
আমি পলিথিনে মাপবো, কারণ ওই কাপড়ের বস্তাতে ওদের ঢুকানো সম্ভব হয় না। তো আমি এই যে প্রথমে এই হাতের কাছে এই বড় মুরগিটা ওজন করে দেখব যে আসলে এই বড় মুরগিটা কীরকম। মাশাআল্লাহ, মানে বড় মুরগিটা 2 কেজি 10 গ্রাম। তো 29 দিনে মাশাআল্লাহ 2 কেজি 10 গ্রাম। আমি আসলে কল্পনাও করি নাই যে আমি 2 কেজি ওজন আজকে পেয়ে যাব। তো এই সাইজের মুরগি কিন্তু আরও আমার খামারে আছে, আশা করতেছি আরও ধরেন 15-20টা হবে এরকম সাইজের মুরগি। তো মাশাআল্লাহ আমার খুবই মানে ভালো লাগতেছে যে আসলে আমি সারপ্রাইজলি 2 কেজি ওজনও পাইছি 29 দিনে। আর এই মুরগিটাকে কিন্তু আমি মাথায় দিয়ে এবং পাখায় দাগ দিয়ে রেখেছিলাম, যেটা মিডিয়াম কি, হ্যাঁ মিডিয়াম সাইজের। তো মাশাআল্লাহ এটাও কিন্তু 1 কেজি 750 গ্রাম। তো এটা ধরা যায় যে আমার এটা খামারের গড় ওজনের টাইপের মুরগি। তো আমি তারপরে ধরে নেব 1 কেজি 700 গ্রাম আমার খামারে গড় ওজন হবে। তো 1 কেজি 700 গ্রাম আপনার 29 দিনে আমি এটাকে খুবই ভালো ওজন বলতেছি। এখন আপনাদের কাছে কীরকম আসলে তা আমার জানা নেই। তো আমি আসলে ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইছি, তো খাবারের হিসাব অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে যে না, ওজনটা ঠিক আছে। আর খাবারের হিসাবটা এরকম আজকে পর্যন্ত আসলে আজকে পর্যন্ত আমার টোটালি খাবার গেছে 8 বস্তা ফিট, 8 বস্তা ফিট আর ভুট্টা ফার্মেন্টেশন গেছে প্রায় 140 কেজি। তো এখন আপনারা যে বুঝে নেবেন 140 কেজি শুকনোটা। তো ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।